বাচ্চার গায়ে হলুদ? বুঝুন এটা সাধারণ নাকি বিপদের লক্ষণ। নবজাতক বাচ্চার গায়ে হলুদ হওয়া, জন্ডিস, খুব সাধারণ, কিন্তু সব সময় নিরীহ না। চলুন জেনে নেই কোনটা স্বাভাবিক আর কবে দৌড়াতে হবে ডাক্তারের কাছে। স্বাভাবিক জন্ডিস, ফিজিওলজিক্যাল জন্ডিস, জন্মের 2 থেকে 5 দিনের মধ্যে দেখা যায়। মুখ, গলা, বুকে হালকা হলুদ, বাচ্চা ঠিকমতো খাচ্ছে, প্রাকৃতিকভাবেই কমে, 7 থেকে 10 দিনের মধ্যে নিজে থেকেই সেরে যায়। বিপজ্জনক জন্ডিস, প্যাথোলজিক্যাল জন্ডিস, জন্মের 24 ঘণ্টার মধ্যে দেখা দিলে, পা পর্যন্ত হলুদ ছড়িয়ে পড়লে, বাচ্চা খেতে না চাইলে বা বেশি ঘুমালে, প্রস্রাব পায়খানা সাদা বা ফ্যাকাশে হলে দেরি না করে ডাক্তারের কাছে যান। জন্ডিস বেশি হলে কি সমস্যা হয়? ব্রেইন ড্যামেজ, কার্নিক্টেরাস, বধিরতা, মানসিক প্রতিবন্ধিতা, মৃত্যু হতে পারে। কি করবেন? বুকের দুধ নিয়মিত খাওয়ান, রোদে না দিয়ে ডাক্তার দেখান। দরকার হলে ব্লাড টেস্ট ও ফটোথেরাপি। মনে রাখবেন, সব হলুদ মানেই স্বাভাবিক নয়। সময়মতো চিকিৎসাই শিশুর ভবিষ্যৎ রক্ষা করে। শেয়ার করে অন্য মায়েদের জানাতে ভুলবেন না।